আসসালামু আলাইকুম। আমি একটা আপডেট দেওয়ার জন্য এত রাত্রে একটা ভিডিও ছাড়লাম, যেটা হচ্ছে আপনারা অনেকেই টিকিট কাটতে যেয়ে টিকিটটা কাটতে পারতেছেন না। দেখা যাচ্ছে টিকিট আছে, হ্যাঁ, তারপরেও টিকিটটা কাটা যাচ্ছে না। যেমন দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে দেখাচ্ছে সিস্টেমে যে টিকিট আছে, বাট আসলে টিকিটগুলা ওদের সার্ভার ডাউন, হ্যাঁ, যার কারণে আপনারা টিকিট পারচেস করতে পারছেন না। আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন এটা মিনিমাম ক্লাসের যে টিকিটগুলো আছে, আপার ক্লাসের একটা টিকিট যেটা আমি কাটতে যাচ্ছি, দেখছেন লেখা আসতেছে দিস. ওদের সার্ভার এত পরিমাণ চাপ আসছে যার কারণে ওরা সার্ভার ক্র্যাশ করছে, বুঝছেন, যার কারণে আপনারা টিকিটগুলো পারচেস করতে পারছেন না। এটা নিয়ে আসলে চিন্তার কোনো কারণ নেই। আপনারা হ্যাঁ অনেকেই হয়তো বা সকালেই পেয়ে যাবেন, হ্যাঁ, আপনারা ওই খুব ভোরে তো সাতটা আটটার দিকে আপনারা ট্রাই করেন, তাহলে আশা করি হয়ে যাবে। এখন হচ্ছে যে এদের সার্ভার এই সমস্যার কারণে এই উল্টাপাল্টা কাজগুলো করতেছে, হ্যাঁ, এই কারণ দেখছেন আমার লগ ইন করা ছিল, বাট এখন আবার বলতেছে লগ ইন করতে। এটা আসলে ওদের একটা সার্ভারের সমস্যা। এটা হচ্ছে যে, আর সার্ভার হচ্ছে যে আমাদের এমন একটা সার্ভার যে এত পরিমাণ টিকিটের চাপ, যেটা আমরা বলাই বোঝাতে পারবো না, বুঝছেন। হ্যাঁ, ধরেন যে একজন টিকিট হচ্ছে লোক আঠারো হাজার আঠারো লক্ষ মানুষ এই টিকিটের জন্য হাহাকার করতেছে, দেখছেন। যতবারই আমি কাটতে যাবো কাটতে পারতেছি না। এর একটাই কারণ, কোনো সমস্যা নাই, শুধু সার্ভার ক্র্যাশ করছে, এত পরিমাণ চাপ আসছে যা সার্ভার এটা লোড নিতে পারে নাই, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। আসলে এটা চিন্তার কোনো কারণ নেই। আর টিকিট যেগুলো যারা করছেন তারা তো অলরেডি পেয়ে গেছেন, আর যারা এখনো করতে পারেন নাই ট্রাই করুন। আশা করি ফজরের নামাজ পর ট্রাই করলে হয়তো বা হয়ে যাবে। আর হচ্ছে যে টিকিট আসলে ধৈর্য নিয়েই করতে হবে, আর বেশি টিকিটও নাই, সীমিত টিকিট। হ্যাঁ, আপনি যতবারই টিকিট পারচেস করতে যাবেন পারবেন না, এটার একমাত্র কারণই হচ্ছে সার্ভার সমস্যা। এখন অনেক সময় দেখা যাচ্ছে যে সার্ভারে লগ ইন হচ্ছে বা টিকিট পারচেস করতে পারতেছেন না। অনেক সময় দেখা যাচ্ছে আপনি ওয়েবসাইটে ঢুকতে গেলে লেখা আসবে পাঁচশো পাঁচ ওয়েবসাইট এরর, এইগুলো লেখা আসতেছে। হ্যাঁ, এখন এটা আমি যতটুকু খবর পাইছি বা খোঁজ খবর নিছি তাদের মাধ্যমে যে এদের সার্ভারে অনেক সমস্যা হচ্ছে, কারণ হচ্ছে যে এক সময় অনেক মানুষ টিকিট পারচেস করার জন্য ওয়েবসাইটে ভিজিট করতেছে, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। আশা করি এই সমস্যা, এই জন্য আপনাদেরকে একটু ধৈর্য নিয়ে একটু বারবার ট্রাই করতে হবে। এখন রাত বাজে হচ্ছে দুইটা বাহান্ন, আমি তখন একটা ভিডিও করতেছি শুধুমাত্র এই, এই ভিডিওটা আপনাদের মাঝে মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য। আপনারা অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই টিকিট পারচেস করা যাচ্ছে না কেন। এটার মেইন কারণই হচ্ছে যে ভাই সার্ভারটা ক্র্যাশ করছে। এখন এখানে আসলে কোম্পানিও বুঝতে পারে না যে এই পরিমাণ চাপ পড়বে। দেখেন যেখানে দেখা যাচ্ছে আপনার দিনে হয়তো দুই হাজার তিন হাজার মানুষ ভিজিট করে, সেখানে যদি দুই তিন লক্ষ মানুষ ভিজিট করে তখন তো সার্ভারের উপর একটু সমস্যা হয়, এটা স্বাভাবিক। আসলে এটা একটু সাময়িক সময়ের জন্য এটা ওরা সার্ভারটা ঠিক করবে, ঠিক করে আবার বাদবাকি যে টিকিটগুলো আছে এগুলো আবার ওরা আপলোড করবে। আসলে এটা নিয়ে একটু ধৈর্য ধরতে হবে ভাই। আর আচ্ছা, আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আপনার এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো এবং আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। আমি টিকিটের যে আপডেটগুলো আছে এগুলো আমি দিব। হ্যাঁ, আর আজকে যে টিকিটগুলো কাটছেন যারা, তারা তো অনেক ভাগ্যবান যে টিকিটগুলো কাটতে পারছেন। আশা করি সাথে থাকলে পরে ইনশাল্লাহ আপনিও টিকিট কাটতে পারবেন। আর please subscribe my YouTube channel এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওগুলো দেখতে থাকুন, আমি আপডেটগুলো আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দিব, যেটা আপনারা হয়তো বা আপডেটটা জেনে আপনারা টিকিটগুলো কাটতে পারবেন। তো এখন আমি অনেক, আমার দুইটা তিনটা ইউজার অ্যাকাউন্ট ছিল, আমি অনেকগুলাতে ট্রাই করছি বাট হয় না। হ্যাঁ, আপনারা অনেকে আমাকে ফোন দিয়েছেন যে ভাই টিকিট তো পারচেস করতে পারতেছি না, এখন কি করব। হ্যাঁ, এই বিষয়টার জন্য আমি এত রাত্রে আপনাদেরকে